আজকের ভিডিওটা শুরু করলাম নতুন ফ্ল্যাট থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার খাট সেটিং করা হচ্ছে, তো বার্নিশ করা হয়ে গেছে সব ফার্নিচার। এর আগের ভিডিওতে আপনাদের শেয়ার করেছি। তো আমরা কিছু লোক নিয়েছিলাম, তো সবাই মিলে সেই কাজগুলো শেষ করছে। তো খাট উঠিয়ে হচ্ছে খাটটা সেটিং করছে আগে, তো একে একে সবগুলো ফার্নিচারই উঠাবে। তো তাদের সাথে আমাদের এরকমটাই কথা হয়েছে, আমাদের সব ফার্নিচার উঠিয়ে দেবে। তো এই পাশে আলমারি উঠিয়েছে, তো এখন খাটটা সেটিং করছে। তো একটা একটা সেটিং করার পর আর আরেকটা জিনিস আনছে। তো আর আমার জিনিসগুলো অনেক হেভি ওজন, তো ওনাদের অনেক কষ্ট হয়েছে। ওনারা বলছিল যে ফ্ল্যাট বাসায় হালকা হালকা জিনিস করতে হয়, তো আমরা তো ওই চিন্তা করিনি। তো আমরা চিন্তা করে জিনিসগুলো বানিয়েছি যে জিনিস বানাবো যেন অনেক দিন টিকে বা টেকসই হয়, ওই চিন্তা ভাবনা করে আমাদের ফার্নিচারগুলো বানিয়েছি। সব কিছু আমাদের নিজের বানানো, তো কোনো কিছুই কেনা না। তো এর জন্য সব কিছুরই ওয়েট একটু বেশি বেশি। তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদের একটু ভিডিও শেয়ার করছি। আমি আসলে সব কিছু ভিডিও করতে পারিনি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে যখন একটা বাসা চেঞ্জ করা হয়, একটা বাসায় অনেক কাজ থাকে, তো আপনারা যারা বাসা চেঞ্জ করেন তারা অবশ্যই জানেন। তো এখানে সুকেসের উপরের পাটটা এনেছে, ওয়ার্ড্রোব এনেছে, তো একে একে সব জিনিসই আনছে আর বসাচ্ছিল। তো আমিও একটু একটু ভিডিও করে রেখেছি। তো এখানে খাটটা রেডি করার পর আমি চাদর বিছিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো পুরো ঘর এখনও কমপ্লিট করতে পারিনি। এখানে একটা আলমারি, একটা খাট আর একটা ওয়ার্ড্রোব বসানো হয়েছে এই রুমে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি সুন্দর করে গুছিয়ে আপনাদের ভিডিও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখনও অনেক এলোমেলো, অনেক কিছুই গোছানোর বাকি আছে। আসলে আপনি যতই লোক দিয়ে কাজ করান না কেন, নিজের কাজ কিন্তু নিজের থেকে যায়। তো এখানে কার্টুন লেদার যেভাবে করে পেরেছি সেভাবে জিনিসপত্র রাখা হয়েছে। তো সব কিছু আস্তে আস্তে গোছাতে হবে, তো এগুলো তো আর একদিনের কাজ না, ইনশাল্লাহ আস্তে আস্তে সব করে নেব। তো এখন হচ্ছে আমি শোকেসটা গুছিয়ে নেব। তো এটা কিন্তু আমার একদিনের ভিডিও না, কয়েকদিন করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমার শোকেস গোছানোটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো এখনও পুরোপুরি কমপ্লিট করিনি, তো এইটুকু করেছি, এইটুকু আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাসা চেঞ্জ করে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আর তখন প্রচুর গরম ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি, এটাই অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখানে আমার ছেলের কিছু খেলনা আছে, আর বাবা বাহির থেকে এনেছিল। আসলে বাচ্চারা তো নষ্ট করে ফেলে, তো তারপরও এই কয়েকটা খেলনা আমি রেখে দিয়েছি, হ্যাঁ স্মৃতি হিসেবে কিছু রাখতে হয়। আর এই মেকআপটা আপনাদের ভাই এনেছে আমার জন্য, তো অনেক আগে, কিন্তু আমি তো মেকআপ ব্যবহার করি না, তো এর জন্য রেখে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। তো এটা শোকেসেই ছিল, তো এর জন্য গোছাচ্ছিলাম, তো একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন একদম ইনটেক নতুন। তো যাই হোক, আমার ভিডিওতে কোথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন।
আর আজকের ভিডিও আর বেশি লং করতে চাই না। আসলে একটা বাসা চেঞ্জ করা অনেক ঝামেলার কাজ, হয়তো যারা যেসব আপু ভাইয়েরা করেছেন তারাই বলতে পারবেন। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝেও আপনাদের ভিডিও শেয়ার করেছি বা আপনাদের ভিডিও দেখার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, শত ব্যস্ততার মাঝে আপনাদের যেটুকু পেরেছি শেয়ার করলাম। তো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি জিনিসটা, তো সুন্দর করে সাজিয়ে রেখে দেব। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।